নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 22 মার্চ থেকে 26 এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 22 মার্চ থেকে 26 এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য 22 মার্চ থেকে 26 এপ্রিল একটি বিশেষ সময়ের সূচনা হতে যাচ্ছে। এই সময়কালে সূর্যের রাজযোগের প্রভাব আপনার জীবনে এক বড় পরিবর্তন আনবে। এই পরিবর্তনটি আপনার জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করবে এবং আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। বিশেষত এই সময়কালে আপনার জন্য 6টি সুখবর আসবে, যা আপনার মনোবল ও আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করবে। আপনার জীবনে আগত সুখের খবরগুলো আপনাকে চমৎকৃত করবে এবং এক নতুন আলোয় আপনার জীবনকে দেখতে সাহায্য করবে। এই সময়কালে আপনার সামনে অনেক নতুন সুযোগ আসবে, যেগুলো আপনাকে আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এটি এমন একটি সময় যেখানে তারা তাদের আগের সমস্ত পরিশ্রম এবং প্রচেষ্টার ফল পাবে। আপনি আপনার জীবনের লক্ষ্য অর্জনে অনেক কাছাকাছি পৌঁছাবেন এবং আপনার চিন্তা, পরিকল্পনা ও কর্মের ফল ইতিবাচক হবে। এই সময়ের মধ্যে আপনার চারপাশের মানুষরা আপনাকে এক নতুনভাবে জানবে এবং আপনার দিকে তাদের দৃষ্টিভঙ্গি বদলাবে। কর্মক্ষেত্রে আপনার অবদান এবং চেষ্টা সকলের নজর কাড়বে এবং আপনার খ্যাতি বৃদ্ধি পাবে। যারা চাকরি করেন তারা নতুন দায়িত্ব পেতে পারেন, আবার যারা ব্যবসা করেন তারা নতুন চুক্তি বা প্রকল্পের মাধ্যমে লাভবান হতে পারেন। আপনার দক্ষতা এবং পরিশ্রমের মূল্য মিটবে এবং আপনি বুঝতে পারবেন যে জীবনে সঠিক পথে চললে কিভাবে ফল পাওয়া যায়। এই সময় আপনার পরিবারের সম্পর্কেও ইতিবাচক পরিবর্তন আসবে। পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি পরিবার ও বন্ধুদের কাছ থেকে প্রচুর সমর্থন পাবেন। যদি আগে কখনো কোনো সম্পর্কের মধ্যে দূরত্ব ছিল, তবে সে সম্পর্কগুলো পুনরায় দৃঢ় হবে। আপনার প্রিয়জনদের সঙ্গে সম্পর্কের মধ্যে গভীরতা ও আন্তরিকতা বৃদ্ধি পাবে এবং আপনার চারপাশের মানুষদের কাছ থেকে ভালোবাসা ও সহানুভূতি পাবেন। একক জীবন কাটাচ্ছেন এমন ব্যক্তিদের জন্য এটি একটি বিশেষ সময়, কারণ তাদের জীবনে নতুন কোনো সম্পর্কের আগমন হতে পারে। আপনার জীবন একটি নতুন দিক দিয়ে পূর্ণ হতে পারে এবং এই সময়ের মধ্যে আপনি আপনার জীবনের সঙ্গী খুঁজে পেতে পারেন। এছাড়া আপনার অর্থনৈতিক পরিস্থিতিও এই সময় অনেক ভালো হতে পারে।
বিশেষত যারা ব্যবসা করছেন তাদের জন্য এটি একটি সুখকর সময় হবে, কারণ তারা নতুন অর্থনৈতিক সুযোগ এবং লাভ পেতে পারেন। পুরনো ঋণ পরিশোধের জন্য এটি একটি উপযুক্ত সময় এবং আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত অনুভব করবেন। যারা চাকরি করছেন তারা তাদের বেতন বা আর্থিক সুবিধা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাবেন। এর পাশাপাশি আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ আর্থিক পরিকল্পনা করতে সক্ষম হবেন। এই সময় আপনার অর্থনৈতিক অবস্থা সচ্ছল হবে এবং আপনি ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে পারবেন। আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারবেন। আত্মবিশ্বাসের সঙ্গে আপনি আপনার জীবনের যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন এবং সফলতার পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন। 22 মার্চ থেকে 26 এপ্রিল পর্যন্ত এই সময়কালে সূর্যের রাজযোগ আপনার জীবনকে এক নতুন দৃষ্টিতে দেখতে সাহায্য করবে এবং আপনার মনোভাব, চিন্তা ও পরিকল্পনার ফল আপনার জীবনে বাস্তবায়িত হবে। এটি এমন একটি সময় যেখানে আপনি আপনার জীবনের সমস্ত বাধা কাটিয়ে এগিয়ে যাবেন এবং সফলতার নতুন দিগন্তে পৌঁছাবেন। এই সময় আপনার আধ্যাত্মিক জীবনেও বিশেষ উন্নতি হবে। আপনি আত্মিক শান্তি ও সুখ অনুভব করবেন এবং আপনার আধ্যাত্মিক চেতনাকে আরও গভীরভাবে অনুভব করবেন। সূর্যের প্রভাব আপনাকে নতুন উদ্যম এবং শক্তি দেবে, যা আপনাকে ব্যক্তিগত ও আধ্যাত্মিকভাবে উন্নতি করতে সহায়তা করবে। এছাড়া সামাজিক জীবনেও আপনাকে সফলতা এবং প্রশংসা আসবে। আপনি যেখানে যান সেখানে আপনার সৃজনশীলতা এবং নেতৃত্বগুণের জন্য আপনি প্রশংসিত হবেন। নতুন সামাজিক যোগাযোগ এবং সম্পর্ক গড়তে পারবেন, যা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। বন্ধু এবং সহকর্মীদের কাছ থেকে আপনি অনেক সহায়তা পাবেন এবং এই সম্পর্কগুলো ভবিষ্যতে আপনাকে অনেক উপকারে আসবে। সামগ্রিকভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য 22 মার্চ থেকে 26 এপ্রিল পর্যন্ত সময়কালটি একটি চমৎকার সময় হতে যাচ্ছে। এই সময় আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের একটি নতুন দিগন্ত খুলে যাবে। আপনার প্রতি আস্থা থাকবে এবং আপনি জানবেন যে আপনি সঠিক পথে আছেন। এই সময়কালটি একটি নতুন অধ্যায়ের সূচনা করবে, যেখানে আপনি নিজের শক্তির পূর্ণ সদ্ব্যবহার করবেন এবং জীবনের সমস্ত সম্ভাবনা কাজে লাগাবেন। কুম্ভ রাশির জন্য এই সময়কাল শুধু পেশাগত বা পারিবারিক জীবনের জন্যই নয়, বরং আধ্যাত্মিক এবং ব্যক্তিগত জীবনেও গভীর পরিবর্তন নিয়ে আসবে। এটি এমন একটি সময় যখন আপনি নিজের ভেতরে এক নতুন শক্তি এবং অনুপ্রেরণা অনুভব করবেন।
আপনি অনুভব করবেন যে আপনি এখন আরও আত্মবিশ্বাসী এবং আপনার মনের মধ্যে নতুন উদ্যম জন্মাবে। এই সময় আপনার ধর্মীয় বা আধ্যাত্মিক চেতনা আরও গভীর হবে এবং আপনি নিজেকে ভেতরে ভেতরে পূর্ণ এবং সমৃদ্ধ মনে করবেন। আপনি যদি আগে কখনো কোনো দুঃসময় বা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকেন, তবে আপনি এখন সেই সব সমস্যাকে অতীতের অভিজ্ঞতা হিসেবে দেখতে পারবেন। সূর্যের শক্তিশালী প্রভাব আপনার আত্মবিশ্বাস এবং মানসিক দৃঢ়তা বাড়াবে এবং আপনি যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে প্রস্তুত থাকবেন। আপনার বদ্ধমূল ভয় এবং সংশয় দূর হয়ে যাবে এবং আপনি এগিয়ে যাওয়ার সাহস পাবেন। এই সময়কাল এমন একটি সময় যখন আপনার জীবনকে নতুনভাবে আবিষ্কার করবেন। আপনি হয়তো ভাববেন, আমি কেন এতদিন কিছু করতে পারিনি, কিন্তু এখন আপনি উপলব্ধি করবেন যে আপনার মধ্যে একটি অজানা শক্তি লুকানো ছিল, যা শুধু এখন প্রকাশ পাচ্ছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে, বিশেষত আধ্যাত্মিক দিক থেকে, আপনি এক নতুন জ্ঞান লাভ করবেন। এই সময়টি আপনি নিজের আধ্যাত্মিক উন্নতি এবং আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারেন। আর্থিক দিক থেকেও আপনার উন্নতি অব্যাহত থাকবে। বিশেষত যারা নিজস্ব ব্যবসা পরিচালনা করছেন, তারা খুব দ্রুত একটি বড় লাভের দিকে এগিয়ে যাবেন। নতুন কোনো ব্যবসায়িক চুক্তি বা প্রকল্পে সফলতা আসতে পারে, যা আপনার আর্থিক অবস্থাকে এক নতুন উচ্চতায় পৌঁছাবে। আপনার হাতে নতুন অর্থনৈতিক সুযোগ আসবে এবং আপনি নিজের বুদ্ধিমত্তা এবং দক্ষতার মাধ্যমে সেগুলো কাজে লাগাবেন। এছাড়া কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এটি একটি সুখর সময় হবে যখন তারা তাদের পুরনো ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। অর্থনৈতিকভাবে মনের শান্তি ফিরে আসবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি আর্থিক চাপ থেকে মুক্ত হয়ে নিজের জীবনকে নতুনভাবে সাজাতে পারবেন। এই সময়কালটি আপনার জন্য একটি অমূল্য সুযোগ, যা আপনি কাজে লাগালে ভবিষ্যতের জন্য এক নিরাপদ আর্থিক ভিত্তি তৈরি করতে সক্ষম হবেন। পারিবারিক জীবনেও উন্নতি হবে। সম্পর্কের মধ্যে এক ধরনের মাধুর্য এবং সঙ্গতি আসবে, যা আপনার মানসিক শান্তির জন্য অত্যন্ত উপকারী। আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন এবং একে অপরের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা বাড়বে। বিশেষত যাদের মধ্যে আগে কিছু ভুল বোঝাবুঝি ছিল, তারা এখন একে অপরকে বুঝতে এবং ক্ষমা করতে সক্ষম হবেন। পরিবারের সদস্যদের কাছ থেকে প্রচুর সমর্থন পাবেন, যা আপনার জীবনের অন্য সকল দিকেও ইতিবাচক প্রভাব ফেলবে। এছাড়া ব্যক্তিগত জীবনে যদি আপনি নতুন কোনো সম্পর্কের সন্ধান করছেন, তাহলে এটি একটি খুবই শুভ সময়। আপনার জীবনে কোনো নতুন সম্পর্কের সূচনা হতে পারে এবং এটি দীর্ঘস্থায়ী এবং পূর্ণাঙ্গ হতে পারে। আপনি এমন একজন ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন যিনি আপনার জীবনের লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
এই সম্পর্কটি আপনার জীবনে নতুন আশার সঞ্চার করবে এবং আপনাকে এক নতুন দিশায় পথ দেখাবে। এ সময়কাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এমন একটি সময় পরিণত হবে, যেখানে তারা নিজেদের মনের গভীরে গিয়ে আত্মবিশ্বাস এবং শক্তি পুনরুদ্ধার করবেন। তাদের জীবনে ভগবান বা আধ্যাত্মিক শক্তির চমৎকার প্রভাব অনুভূত হবে, যা তাদের পথচলাকে আরও সহজ এবং সুগম করে তুলবে। আপনাকে কঠিন পরিস্থিতি অতিক্রম করতে হবে, তবে সেই সব পরিস্থিতি আপনি সহজেই জয় করতে পারবেন। এই সময়টি আপনাকে শিখাবে যে জীবনে শুধু কষ্ট এবং সংগ্রামই নয়, সুখ এবং শান্তিরও একটি সময় আসে যখন আপনি নিজেকে প্রকৃত অর্থে উপলব্ধি করেন। এই সময় আপনার জীবন নতুন করে সাজানোর এবং নিজের উদ্দেশ্য নির্ধারণের জন্য এক আদর্শ সময়। নিজের শক্তি এবং সাহসকে আবিষ্কার করে আপনি এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে সামনে এগিয়ে যাবেন। তবে মনে রাখতে হবে যে এই পরিবর্তনগুলো সবসময় সহজ হবে না। আপনাকে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, কিন্তু এই চ্যালেঞ্জগুলি আপনার শক্তি এবং দক্ষতার প্রমাণ হবে। যতই সমস্যার সম্মুখীন হন না কেন, আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা আপনাকে বিজয়ী করে তুলবে। আপনার সফলতা এবং সমৃদ্ধি আগামীর দিকে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং আপনি জানবেন যে কঠিন সময়গুলোকে অতিক্রম করে আপনি সাফল্যের পথে পৌঁছেছেন। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এই সময়কাল এমন এক মধুর সময় হবে যা আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির এক নতুন দিগন্ত খুলে দেবে। আপনি যদি এই সময়কালটি সঠিকভাবে কাজে লাগান, তবে আপনার জীবন উজ্জ্বল এবং সফল হতে বাধ্য। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য 22 মার্চ থেকে 26 এপ্রিল সময়কালে সূর্যের প্রভাব শুধু পেশাগত, পারিবারিক বা আর্থিক জীবনের জন্য নয়, বরং এটি আধ্যাত্মিক এবং শারীরিক ক্ষেত্রেও তাদের জীবনকে নতুনভাবে রূপান্তরিত করবে। এই সময়কালটি এমন এক সময় যখন আপনি নতুন শক্তি এবং উদ্দীপনা পাবেন, যা আপনাকে আপনার জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে সফলতার দিকে নিয়ে যাবে। এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে নিজেদের মনোবল এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করা। আপনি অনুভব করবেন যে আপনার ভিতরের শক্তি এবং ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সূর্যের রাজযোগ এই সময় আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে এবং আপনি কোনো কিছুই ভয় বা দ্বিধা ছাড়া হাতে নিতে পারবেন। বিশেষ করে যদি আপনি কোনো নতুন উদ্যোগ বা প্রকল্প শুরু করতে চান, তাহলে এটি তার জন্য এক আদর্শ সময়। আপনার পরিকল্পনা সফল হবে এবং আপনার বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের ফল আপনাকে দ্রুত পরিপূর্ণতা অর্জনে সাহায্য করবে। ব্যক্তিগত জীবনে, বিশেষত সম্পর্কের ক্ষেত্রে, আপনি এই সময়কালে ইতিবাচক পরিবর্তন দেখতে পারবেন। আপনি আপনার পারিবারিক এবং সামাজিক সম্পর্কগুলোর মধ্যে এক গভীরতা অনুভব করবেন।
আগে যেসব সম্পর্ক কিছুটা দূরত্ব অনুভব করছিল, সে সম্পর্কগুলো এখন নতুনভাবে গড়ে উঠবে এবং আরও মধুর হবে। আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পেয়ে আপনি আবার তাদের কাছে আসবেন। এই সময়কালটি সম্পর্কের মধ্যে আন্তরিকতা এবং ভালোবাসা বাড়াবে। আপনার বন্ধুবান্ধব বা সহকর্মীদের সাথে সম্পর্কের মধ্যে সঙ্গতি এবং সহযোগিতা বাড়বে এবং আপনার চারপাশের লোকেরা আপনার প্রতি আরও শ্রদ্ধাশীল এবং সহানুভূতিশীল হবে। যারা একক জীবন কাটাচ্ছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে, কারণ এই সময় আপনার জীবনে বিশেষ কেউ আসতে পারে যিনি আপনাকে ভালোবাসা এবং সমর্থন প্রদান করবেন। আপনার জীবনে একজন বিশেষ সঙ্গীর আগমন হতে পারে, যার সঙ্গে আপনি জীবনযাত্রার নতুন দিকগুলো একসাথে উপভোগ করতে পারবেন। স্বাস্থ্য এই সময়কালটি অনেক ভালো থাকবে। সূর্যের রাজযোগ আপনার শারীরিক শক্তি এবং আত্মবিশ্বাসকে আরও বৃদ্ধি করবে। আপনি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে। তবে কিছুটা সতর্কতা অবলম্বন করা দরকার। এই সময় আপনি যদি আপনার শরীরের যত্ন নেন এবং প্রয়োজনীয় বিশ্রাম গ্রহণ করেন, তবে আপনি সুস্থ এবং শক্তিশালী থাকবেন। তবে কিছু অতিরিক্ত চাপ বা উদ্বেগ হতে পারে, তাই এটি মোকাবেলা করতে কিছু সময় নিন এবং শারীরিক ও মানসিক প্রশান্তি বজায় রাখুন। এছাড়া আর্থিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কাল একটি সুবর্ণ সুযোগ হিসেবে দেখা দিতে পারে। আপনার জীবনে বড় কোনো আর্থিক পরিবর্তন আসতে পারে, যা আপনার ভবিষ্যৎকে আরও সুরক্ষিত করবে। ব্যবসা বা চাকরির ক্ষেত্রে আপনি যদি কোনো নতুন সুযোগের দিকে নজর দিয়ে থাকেন, তবে এখনই সেই সুযোগ গ্রহণ করা সঠিক হবে। পুরনো ঋণ বা কোনো আর্থিক সমস্যা থাকলে তা এই সময়ের মধ্যে সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি একটি সুযোগ যাতে আপনি আপনার আর্থিক পরিস্থিতি উন্নত করতে পারেন এবং আগামী দিনের জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করতে পারেন। এই সময়কালটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার আধ্যাত্মিক জীবন। কুম্ভ রাশি সম্পর্কে বলা হয় যে তারা পৃথিবীভিত্তিক এবং বাস্তব জীবনে বেশি আগ্রহী, তবে এই সময়কালে আধ্যাত্মিকতার দিকে তাদের আকর্ষণ বাড়তে পারে। আপনি হয়তো ধর্মীয় বা আধ্যাত্মিক দিক থেকে গভীর কিছু অভিজ্ঞতা লাভ করবেন, যা আপনাকে জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে সাহায্য করবে। আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে এবং আপনি এক নতুন ধরনের শান্তি এবং মনের প্রশান্তি অনুভব করবেন। এই সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এমন একটি সময়ে পরিণত হবে, যেখানে তারা নতুন করে নিজের জীবনকে রূপান্তরিত করার সুযোগ পাবেন।
আপনি যে কোনো প্রতিকূলতা বা সমস্যার সম্মুখীন হলে আপনার অভ্যন্তরীণ শক্তি আপনাকে তা মোকাবিলা করতে সহায়তা করবে। আপনি দ্রুতই বুঝতে পারবেন যে আপনার জীবনে কোনো কিছু হারানোর নয়, বরং এই সময় আপনার জীবনে নতুন সম্ভাবনার দিকে ইঙ্গিত করছে। এছাড়া সূর্যের এই রাজযোগের প্রভাব আপনার মানসিক অবস্থার উন্নতি করবে এবং আপনি কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বেশ স্পষ্ট এবং দৃঢ় থাকবেন। আপনার চিন্তাভাবনা আরেকটু স্পষ্ট হবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি কি করতে চান এবং কিভাবে তা করবেন। এমনকি আপনাকে জীবনে যে সকল বাধা অতিক্রম করতে হয়েছে সেগুলোর মধ্যে থেকে আপনি অনেক কিছু শিখেছেন এবং এখন এগুলোকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারবেন। এই সময় আপনার আত্মবিশ্বাস এবং জীবনবোধ এক নতুন উচ্চতায় পৌঁছাবে, যা আপনাকে পরবর্তী দিকগুলোতে আরও সমৃদ্ধির পথে পরিচালিত করবে। এখন আপনার চারপাশে যেসব মানুষ আছেন তাদের কাছ থেকে আপনি অনেক সহযোগিতা এবং সহানুভূতি পাবেন। সামাজিক জীবনে আপনি সফলতা পাবেন এবং আপনি জানবেন আপনার সঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য আপনি সমর্থ এবং প্রস্তুত। এই সময়ের মধ্যে আপনার জীবনে সবকিছুই আরও সুষম এবং সুখী হয়ে উঠবে। এই সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এক অনন্য ও সফল সময় হবে এবং তাদের জীবন পরিবর্তন হতে থাকবে এক নতুন দিগন্তে পৌঁছানোর জন্য। সূর্যের রাজযোগ তাদের জীবনকে একটি মধুর পথের দিকে পরিচালিত করবে এবং তারা বুঝতে পারবেন যে পৃথিবী এবং আধ্যাত্মিকতার মধ্যে সঠিক ভারসাম্য রাখলে জীবনে সুখ এবং শান্তি আসে।